হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আমি এই ভিডিওতে এক গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটা আমাদের কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই উপকারী, যে মেডিসিনটা আমাদের কনস্টিপেশন বা পায়খানা করতে গেলে যাদের খুবই অসুবিধে, পায়খানা করতে গেলে পায়খানা ক্লিয়ার হয় না, বহুত জোরে চাপ দিতে হয়, পায়খানা গোল গোল রাউন্ড ছোট ছোট বলের মতো হয়, তো এই রকম সব প্রবলেমকে ঠিক করার জন্য আজকে আমি একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যে হোমিওপ্যাথিক মেডিসিনটার নাম হচ্ছে আমলকি হোমিওপ্যাথিক মাদার টিংচার, আমলা যাকে বলি আমরা, বা যাকে আমরা এম্বেলিকা অফিসিনালিস হোমিওপ্যাথিক মেডিসিন বলে জানতে জানি। এই আমলা হোমিওপ্যাথিক মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন কনস্টিপেশন ট্রিটমেন্ট করার চিকিৎসার জন্য। এই কনস্টিপেশন যাদের প্রবলেম তারা অবশ্যই এই ওষুধটাকে ব্যবহার করবেন, তাদের কনস্টিপেশনের প্রবলেম ঠিক হয়ে যাবে। আর এই ওষুধটা আমরা কোন কোন প্রবলেম বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি মনে রাখতে হবে, কনস্টিপেশনের জন্য এটা আমরা ব্যবহার করতে পারি, রেগুলার বাউল মুভমেন্ট ঠিক করার জন্য এটা আমরা ব্যবহার করতে পারি, আর ডাইজেস্টিভ যে সাপোর্ট, ডাইজেস্টিভ যে পাওয়ার বা ডাইজেশন বাড়ানোর জন্য এই ওষুধটাকে আমরা ব্যবহার করতে পারি। আর কি কাজে ব্যবহার করতে পারি, এই ওষুধটাকে ইমিউনিটি বুস্টার বলা হয়। এক কারণে ইমিউনিটি পাওয়ার বাড়ে, ইমিউনিটি পাওয়ার বাড়লে আমাদের শরীরে কি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, মানে সহজেই আমাদের ঘরে কোনো রোগে আক্রান্ত করতে পারে না, ইনফেকশন থেকে আমরা অনেক দূরে থাকি। আমলা হোমিওপ্যাথিক যে মেডিসিন বা মাদার টিংচার, এ আমলা এর মধ্যে কি থাকে, অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি ব্যাকটেরিয়াল আর অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে। অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য আমাদের যে সেল ড্যামেজ হয় সেটাকে এ রক্ষা করে। আর কি করে, অ্যান্টি ইনফ্লামেটরি যে প্রপার্টি থাকে, এই প্রপার্টি থাকার জন্য আমাদের শরীরটাকে শরীরকে ইনফেকশন থেকে প্রতিরোধ করে। আর আমলকি বা আমলা হোমিওপ্যাথিক মেডিসিন আর কি করে, এ ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে ইমিউনিটি যে পাওয়ার, এই পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। এর ফলে আমাদের শরীরে শরীর সহজেই কোনো ইনফেকশন থেকে এফেক্টেড হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এই আমলকি হোমিওপ্যাথিক ওষুধটা কনস্টিপেশন যে প্রবলেম, এর চিকিৎসার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর কনস্টিপেশনের যে প্রবলেম, এই প্রবলেমটাকেও ঠিক করে দেয়। আর যে বাউল মুভমেন্ট, আমাদের আমরা যে খাবার খাই সেই খাবারটা হজম করার জন্য যে বাউল মুভমেন্ট হয় সেই মুভমেন্টটাকেও বাড়ায়, বাড়িয়ে টিয়ে যাদের হজমের প্রবলেম, বদহজম হয়, তাদের এটাকে ঠিক করে দেয়, হজম ঠিকঠাক হয়ে যায়। আর কি হয় ডাইজেশন, এ ডাইজেশন পাওয়ারও বাড়ায়। এই হচ্ছে আমলকি বা আমলা হোমিওপ্যাথিক মেডিসিনের কাজ। এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ পেটের প্রবলেমের জন্য, কনস্টিপেশনের জন্য আর ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। তো মনে রাখতে হবে যে আমলকি হোমিওপ্যাথিক ওষুধ আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটা আমরা কিভাবে ব্যবহার করব? দশ ফোঁটা হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, দিনে তিনবার, সাত আট দিন খেতে হবে। সাত আট দিন খেলে যে সমস্যা বা প্রবলেম এইগুলো ঠিক হতে পারে। তো আমলকি হোমিওপ্যাথিক যে মাদার টিংচার আমরা এইভাবে ব্যবহার করব। মনে রাখতে হবে দশ ফোঁটা হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে সকালে কিছু খাবার পর, দুপুরে কিছু খাবার পর, রাত্রে কিছু খাবার পর, দিনে তিনবার সাত থেকে আট দিন ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আমাদের যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আমলকি, আমলা বা এম্বেলিফেরা অফিসিনালিস হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করতে ভুলবেন না। হোমিওপ্যাথিক সম্বন্ধে কোনো ওষুধ বা রোগ সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। এই ভিডিওটা শুধুমাত্র informational and educational purpose only. যদি কেউ হোমিওপ্যাথিক মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই রেজিস্টার কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ নেবেন। আজকে এই পর্যন্ত, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন।